কৈলাশহর পুর পরিষদের 4 নং ওয়ার্ডের কাউন্সিলর জয়দ্বীপ দাস গতকাল রাত আনুমানিক 11টা নাগাদ কৈলাশহর মোটর স্ট্যান্ড এলাকা থেকে স্কুটি নিয়ে ওনার নিজ বাড়ি ফেরার পথে কৈলাশহর PWD road যেতেই ঘটে দুর্ঘটনা। নিয়ন্ত্রণ হারিয়ে স্কুটি নিয়ে উনি রাস্তার মধ্যে উল্টে পড়ে যান এবং তিনি দুর্ঘটনার কবলে পড়েন। এই দুর্ঘটনায় ওনার ডান দিকের চোখে গুরুতরভাবে আঘাত লাগে। সাথে সাথে অগ্নি নির্বাপক দপ্তরের সহযোগিতায় 4 নং ওয়ার্ডের কাউন্সিলর জয়দীপ দাসকে ঊনকোটি জেলা হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয়। বর্তমানে অবস্থা আশঙ্কাজনক হওয়ায় উন্নত চিকিৎসার জন্য তাকে আগরতলা জিবি হাসপাতালে নিয়ে যাওয়া হয়। পাশাপাশি উক্ত ঘটনা শোনার পর কৈলাশহর ঊনকোটি জেলা হাসপাতালে ছুটে যান কৈলাশহর পুর পরিষদের চেয়ারপারসন চপলা রানী দেবরায় থেকে শুরু করে কৈলাশহর বিজেপি মণ্ডলের নেতৃত্বরা। ওনারা গিয়ে কাউন্সিলরের শারীরিক অবস্থার খোঁজখবর নেন। পাশাপাশি কাউন্সিলর যাতে দ্রুত সুস্থ হয়ে ওঠেন, এটাই ওনারা ঈশ্বরের কাছে প্রার্থনা করেন। কৈলাশহর থেকে শুভঙ্কর দাসের রিপোর্ট, RTV Tripura.
হসপিটালে?
হসপিটালে যে আমাদের যে 4 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর জয়দীপ দাস, এ রাত্রে ভোটের সব কাজ শেষ হওয়ার পরে এ ড্রাইভ করছিল, পেছনে বাইকে আরেকজন আসছিল। যাওয়ার সময় অর্ডিনারি প্রেশারও হের সবসময় বেশি থাকে। আমার মনে হয় সারাদিন এই পরিশ্রমের প্রেশার, রাতে এই রোদ রোদে প্রেশার হয়তো একটু নিশ্চয়ই বেশি আসছিল, বুঝতে পারছে না। হঠাৎ স্কুটিটা এর মানে ইয়গ্রস্ত হয়েছে, তখন ব্রেক ধরে রাখতে পারছে না। দুজনে আসছিল, তাই পড়ছে যে সাইডে পড়ছে, পেছনের জন্য কিচ্ছু হয়েছে না, কিন্তু হের চোখের ডান দিকের চোখ না, বাম দিকের, ডান দিকের চোখটার মধ্যে রাস্তার মধ্যে পড়াতে, একটু জোরে পড়াতে এদিকে ভালোই ইনজুরি হয়েছে, হিমাটোমার মতন হয়েছে। এখন এখানে থেকে I surgeon ভালো না থাকাতে জিবিতে রেফার করছে। আমরা এখন পার্টির থেকে সবাই আইছি, বা আমরা কাউন্সিলর বা আত্মীয় স্বজন সবাই আইয়া এখন আমরা একটা রেফার যেহেতু লেখছে, আমরা অ্যাম্বুলেন্সের ব্যবস্থা করে এখন জিবি ট্রমা সেন্টারে রেফার করা হয়েছে। আমরা এর অ্যাম্বুলেন্সে তুলে দিই।